নমস্কার বন্ধুরা, কিছুদিন আগেই চলে গিয়েছিলাম বীরভূম জেলায়। ওখানে কিছু স্থানীয় মন্দির তোমাদেরকে ঘুরে দেখাবো, চলো। তার মধ্যে আছে একটা একান্ন পীঠের মধ্যে একটা সতীপীঠ নলহাটেশ্বরী মন্দির, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমরা গিয়েছিলাম এখানে ইসকন মন্দিরে। এটা তারাপীঠ থেকে খুবই কাছে, ওই তিন তিন চার কিলোমিটারের মধ্যে। তোমরা যদি যারা তারাপীঠে যাচ্ছ এখানে ঘুরে আসতে পারো, আশা করছি খুবই ভালো লাগবে। বাইরে থেকে মন্দিরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর মন্দিরটা। ভেতরে রাধাকৃষ্ণের মূর্তি আছে আর হরিনাম সংকীর্তন হয়। আমরা সবাই মিলে ওখানে চলে গিয়েছিলাম। বাইরে থেকে দেখাচ্ছি, ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউড নেই, পুরো ভিউটা তোমাদের বাইরে থেকেই দেখাবার চেষ্টা করছি। মন্দিরটা খুবই সুন্দর, ভেতরে হরিনাম সংকীর্তন বাইরে থেকেও শুনতে পাওয়া যায়। গেলে আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তারপরে আমরা এই যে কটা ছবি তুলে নিয়েছি সেখানে। আর এই যে আমার মেয়ে একটা বেলুন কিনেছিল, সেটা ফোলাচ্ছে ওর বাবার সঙ্গে, খুবই ও আনন্দ পেয়েছে, মজা পেয়েছে গিয়ে। তারপরে ওই মন্দির থেকে বেরিয়ে আশেপাশে আরও অনেক রাধাকৃষ্ণের মন্দির আছে, তোমরা দর্শন করতে পারো। ওখান থেকে বেরিয়ে তারপরে আমরা তারপরের দিন সকালবেলা গিয়েছিলাম নলহাটেশ্বরী মন্দির, যেটা বীরভূম তারাপীঠ থেকে বারো কিলোমিটার। একটা গাড়ি ভাড়া করে আমরা সবাই মিলে ওখানে চলে গিয়েছিলাম। এই যে যাওয়ার পথে রাস্তাটা, সকালের কুয়াশা ঘেরা, ঠান্ডা ঠান্ডায় আমরা সবাই মিলে ওখানে চলে গিয়েছিলাম। চলো দেখাই তোমাদের মন্দিরটা। ওই যে বাইরে থেকে পুজোর ডালা কেনার, এখানে তোমরা যদি পুজো দাও, চায়ের দোকান, নানা রকমের পুজোর সামগ্রী সব বিক্রি হচ্ছে। আর এই যে মন্দিরটা, আমরা একদম সকালেই পৌঁছে গিয়েছিলাম, প্রায় ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ। তখন এই মন্দিরের দরজা এই মাত্র খোলা হচ্ছে, আমরাই প্রথম পুজো দিয়েছিলাম গিয়ে। এই যে মন্দিরে যাওয়ার জন্য কয়েকটা ডালা আমরাও কিনে নিয়েছি, এবার গিয়ে আমরা মায়ের কাছে পুজো দেব। এটা সতীখণ্ডের একান্ন পীঠের মধ্যে একটা সতীপীঠ। এখানে মায়ের নলি পড়েছিল বলে এখানে স্থানীয় ভাষায় এটাকে নলহাটেশ্বরী মন্দির বলেই সবাই চেনে। মা এখানে খুবই জাগ্রত, খুব ভক্তিভরে সবাই মাকে এখানে পুজো দেয়। চলো সিঁড়ি দিয়ে উঠে তোমাদেরকে পুরো মন্দিরটা মা মাকে দর্শন করাই। এখানে গেলে মনটা তোমাদের খুবই শান্ত হয়ে যাবে। তোমরা যে যারা তারাপীঠে যাচ্ছ এখান থেকেও একবার ঘুরে আসতে পারো, আশা করছি খুবই ভালো লাগবে। যেখানে একটা ঘন্টা আছে বাজিয়ে সবাই এখানে মন্দিরে ওঠে। আগে নাকি এখানে বলিও হতো, তারও জায়গা এখানে করা আছে। কয়েকটা কতকটা তারাপীঠের মতোই দেখতে মন্দিরটা। এই যে এখানে আগে বলি হতো, তারও জায়গা এখানে করা আছে। এখানে হরিনাম সংকীর্তন হয় সারাদিন, খুব ভালোভাবে তোমরা পুজো দিতে পারবে, বেশি ভিড় নেই। আমরাও খুব ভালো করে ভক্তি ভরে এখানে পুজো দিয়েছিলাম।
এই যে মা নলহাটেশ্বরী, তোমরা আমার সঙ্গে দর্শন করে নাও, তোমাদের দিনটা খুবই ভালো যাবে। আমরা সবাই মিলে এখানে পুজো দিয়েছিলাম। তোমরা কিন্তু এখানে এলে সকাল সকাল আসার চেষ্টা করবে, তাহলে অতটা ভিড় থাকবে না। মন্দিরের আশপাশটাও নানা রকম দেবদেবীর মূর্তি দিয়ে তৈরি, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এখান থেকে একবার ঘুরে যেতে পারো, আশা করছি খুবই ভালো লাগবে। নাম গোত্র ধরে ধরে এখানে ঠাকুরমশাইরা পুজো করে দেন। এই যে একটা কুকুর মন্দিরের ওপরে উঠে বসেছিল, আমরা ভাবছিলাম যে কোথা দিয়ে এত উপরে উঠলো, এখানে জায়গাটা কোথায় ওঠা, তাই জন্য ওকেও আমাদের ক্যামেরার মধ্যে নিয়েছিলাম। যে ওপর দিয়ে হয়তো ওইখান দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে কোনোভাবে উঠে গেছে। মন্দিরের চারপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এর পাশেই আছে ষষ্ঠী মাতার মন্দির, গণেশ বাবা গণেশের মন্দির। এখানেও অনেকে ধূপবাতি দেওয়ার ব্যবস্থা আছে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি মৌলাক্ষী দেবীর মন্দির। এটা ওখানে ভীষণ জনপ্রিয় একটা মন্দির। এখান থেকে ওই নলহাটেশ্বরী মন্দির থেকে এটা প্রায় চার কিলোমিটার মতো। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম মৌলাক্ষী দেবীর মন্দির। এই মন্দিরটা বিশাল বড় জায়গা জুড়ে, অনেকটা গিয়ে অনেকটা গ্রাউন্ডটা ফ্লোরটা অনেকটা সুন্দর আর অনেকটা জায়গা জুড়ে। ভেতরেই তোমরা নানারকম পুজোর সামগ্রী পেয়ে যাবে। আর ভেতরটা গাছগাছালিতে ভর্তি, সুন্দর জায়গা। আমার মেয়ে তো খুবই খুশি হচ্ছে, হাই হাই করে করে চলে যাচ্ছে দেখতে দেখতে। এই মন্দির টন্দিরগুলোতে যেতে ও ভীষণই পছন্দ করে। ভেতরে এরকম ঘন্টা বাজিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি সবাই মিলে। এই যে এটা হচ্ছে মা মৌলাক্ষী দেবীর মন্দির। সকালে যারা স্থানীয় লোকেরা ওখানে কাজে কাজে যায়, ওখানে মন্দিরে পুজো করে অনেকেই সেখান থেকে মায়ের আশীর্বাদ নিয়ে কাজে যায়। স্থানীয় লোকের থেকে জানতে পারলাম যে এটা এই যে কতকটা মা নলহাটেশ্বরী মন্দিরের মতোই দেখতে মাকে।
এখানে যখন কার্তিক মাসের কালী পুজোর সময় মাকে বিশাল ধুমধাম করে পুজো করা হয়, মায়ের ভোগ দেয়া হয়, মেলা বসে। ওখানে ঠাকুরমশাইয়ের থেকে সেটা জানতে পারলাম যে আমার মেয়ে ভীষণই খুশি হচ্ছে ঘুরতে এসে। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা। আমার ভিডিওগুলো কেমন লাগছে সবাই প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।